পুজো আসতে আর খুব বেশি বাকি নেই, মাত্র এক মাস পরেই রয়েছে পুজো। পুজোর আনন্দে মেতে উঠবে গোটা বাঙালি মহল। তবে বর্তমান পরিস্থিতিতে পুজোর আনন্দটা হয়তো অনেকটাই মাটি হয়ে গেছে। সকলেই চাইছেন নির্যাতিতা কন্যার অত্যাচারীর সাজাটা আগে হোক। রাজ্য সরকারি কর্মীরা পেল আরও একটা বড় সুখবর। সোমবার অর্থ দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে অসাধারণ একটা খবর। একেবারে অর্থ দপ্তর নোটিশ জারি করে দিয়েছে, অর্থাৎ অফিসিয়াল নোটিশ। সেখানে বলা হয়েছে এবার মানসিক স্বাস্থ্য সংক্রান্ত খরচ পেয়ে যাবেন সরকারি কর্মচারীরা। গতকাল রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশিত একটা বিবৃতি দিয়ে বলা হয়েছে যে এতদিন অবধি সরকারি কর্মীদের সতেরোটি অসুখের ক্ষেত্রে আউটডোর চিকিৎসার খরচ দেওয়া হতো, কিন্তু হাসপাতালে ভর্তি না হলেও ওই খরচ তারা পেতেন। স্নায়ুরোগ চিকিৎসায় খরচ তাদের দ্বিতীয় সরকার। তবে এবার থেকে সরকারি নিউরোসাইক্রিয়াটিক এবং স্নায়ুকোষজনিত মানসিক রোগের ট্রিটমেন্টের খরচ পাওয়া যাবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। রিসেন্টলি এমনটাও বলা হয়েছে যে এবার থেকে রাজ্য সরকারি কর্মচারীরা স্কিজোফ্রেনিয়া, হ্যালুসিনেশনের মতো মোট ছ ধরনের স্নায়ুকোষজনিত মানসিক রোগের চিকিৎসার জন্য ডাক্তারের চেম্বার, আউটডোর অথবা বাড়িতে থেকে চিকিৎসা করালে সরকারি হেলথ স্কিমে দেখা করিয়ে নিতে পারবেন। সাম্প্রতিক অতীতে এই ধরনের রোগ অনেকটাই বেড়ে যাচ্ছে, আর তার জন্যই এমন ব্যবস্থা সরকারি তরফ থেকে করা হচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের সুবিধার কথা মাথায় রেখেই এমন অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মানসিক স্বাস্থ্যজনিত চিকিৎসার খরচ দেওয়াও হবে। এর মাধ্যমে শারীরিক অসুখের পাশাপাশি রাজ্য সরকার কর্মীদের মানসিক স্বাস্থ্যের বিষয়েও যে যথেষ্ট ওয়াকিবহাল তা কিন্তু এর মাধ্যমে বোঝা যাচ্ছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে বহু সরকারি কর্মীর অনেক উপকার করা হবে বলেই মনে করা হচ্ছে। তবে এই সরকারের সিদ্ধান্তটা কি স্বাস্থ্যক্ষেত্রে এত বড় গাফিলতি একটা ঘটে গেছে যেটা নিয়ে সারা দেশ চোখের জল ফেলছে তার জন্যই, এই প্রশ্নটাও জাগছে। যাই হোক, যদি সরকার সচেতন হয় সেটা তো ভালোই। শারীরিক সমস্যার পাশাপাশি মানসিক সমস্যার দিকে সরকার দৃষ্টি দিয়েছে, এটাই বড় খবর। কি বলবেন এ বিষয়ে? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।